আমি যদি এখন মারা যাই আমার দানি খুব মনে হয় আমি যদি আজ এখন এ অবস্থায় মারা যাই তাহলে কি জান্নাতে যেতে পারবো চিন্তা করে দেখি কিছু ভালো কাজ তো করেছি সেগুলো আল্লাহ কবুল করলেই তো জান্নাতে যেতে পারি আবার গুনাহর দিকে যখন তাকাই তখন মনে হয় আল্লাহ মাফ না করলে জাহান্নাম ছাড়া কোনো পথ নেই আল্লাহ মাফ করবেন তো আল্লাহ মাফ ফিরলি আমি তো জানি আমি কি ভালো করেছি আর কি খারাপ করেছি নিজের সবাই জানে তারপরেও অন্যেরটা নিয়ে ব্যস্ত থাকে সবাই মাঝে মধ্যে ভাবি আমি যে গুণাগুলো করেছি সেগুলো তো নিশ্চিত পাপ ছিল এই পাপগুলো তো লেখা হয়েছে অবশ্য সেই পাপগুলো থেকে তবা ইস্তেক ফারো করেছি করতে কিন্তু আমার করা কি আল্লাহ কবুল করেছেন এর কি কোন নিশ্চয়তা আছে তাহলে কিসের আশায় নির্ভয় আছি তবে নির্ভয় থাকার সুযোগ না থাকলেও আশায় থাকার সুযোগটা শেষ হয়ে যায়নি আল্লাহ মাফ করবেন মাফ করার অসংখ্য উপায় তিনি তৈরি করে দিয়েছেন দুনিয়ার যতগুলো পাপ আছে তার চেয়ে মাফির উপায় বেশি এমনকি একটি মাফির উপায় দিয়ে সারা জীবনের সব কোনা মাফ হয়ে যেতে পারে আবার আল্লাহ চাইলে কোনো উপায় ছাড়াই আমাকে মাফ করতে পারেন তাই ভেবে আশাবাদী হই আরেকটা ভাবনা খুব ভাবি আমি মারা যাওয়ার পর পৃথিবীর মানুষ আমাকে মনে রাখবে তো রাখলে কিভাবে রাখবে আমি তো সমাজে ভালো মানুষ হিসেবেই পরিচিত পাবলিকের চোখের সামনে খারাপ কিছু করছি না যা খারাপ করি তা তো সবচেয়ে ভালো জানেন আল্লাহ আর জানি আমি আর জানে যার বা যার সাথে খারাপ কাজ করি সে বা তারা তাহলে মানুষ তো আমাকে ভালো হিসেবেই মনে রাখবে আশা করতে পারি আচ্ছা মানুষ কি আমার জন্য দোয়া করবে মনে অনেকেই অনেককে রাখে কিন্তু সবাই তো সবার দোয়া পায় না আমি যদি মারা যাওয়ার পর মানুষের দোয়াই না পাই তাহলে কি করলাম এই জীবনে পাবো তো মানুষের দোয়া দুদিনের এই দুনিয়ায় আজ কিংবা কাল ছেড়ে যেতেই হবে আমি মারা যাওয়ার পর দু চার দিন মানুষ মনে রাখবে স্মৃতিচারণ করবে কোনো ভালো কাজ রেখে যেতে না পারলে কবর শুয়ে কিছুই পাবো না আর দুনিয়ায় থাকবে যা করে গিয়েছি তাই সাথী কিন্তু মারা যাওয়ার পরও যদি কিছু কবরে শুয়ে পাওয়া যেত তাহলে কতই না ভালো হতো তাই চাই জীবনে এমন কিছু করতে যাতে মৃত্যুর পরও আমল বন্ধ না হয় রঙের এই দুনিয়া আপনাকে ব্যবহার করছে মাত্র আপনি যে কয়দিন দুনিয়াকে দিতে পারবেন সেই কয়দিন আপনার মূল্য দুনিয়াবাসীর কাছে আপনি অসুস্থ হয়ে বিছানায় পড়লেই কিংবা মারা গেলেই আর কেউ মনে রাখবে না কত বড় বড় দাপটে মানুষগুলোকে দেখেছি একাকি নিঃসঙ্গ অবস্থায় হাসপাতালের বিছানায় কিংবা নিজের বাড়ির বেডরুমে ধুকে ধুকে মরতে তারপরও আমাদের দুনিয়ার মায়া কমে না দুনিয়ার রূপ সৌন্দর্যের মোহ আমাদেরকে নিকট ভবিষ্যতে আল্লাহর সামনে দাঁড়াবার কথা ভুলিয়ে দিয়েছে হাফসোস আমি হিন্দুনিয়া এই সুন্দর পৃথিবী এত সুন্দর মানুষগুলো ছেড়ে যে যে কোনো সময় চলে যেতে পারি মহান রবের কাছে ভয়ও লাগছে আশাও আছে মরিচিকা পৃথিবী মিছে সব মায়া কেউ কাউকে মনে রাখে না মনে রাখে ততক্ষণ যতক্ষণ প্রয়োজন কবরে রেখে আসার পর সবাই ধীরে ধীরে ভুলে যায় মাঝে মাঝে নিজেকে কবরে কল্পনা করে আমিহীন বাইরের দুনিয়াটা কল্পনা করি দেখি সবই ঠিকঠাক চলছে আমার জন্য কিছুই থেমে নেই অফিসের আমার চেয়ারটাও খালি নেই খালি নেই বাসার বিছানা খালি নেই যাদের মনে যতটুকু ছিলাম সে জায়গাগুলো সব দখল হয়ে গেছে আমার রেখে যাওয়া সম্পদ সবাই ভাগ করে ভোগ করছে হিন্দু দুনিয়া বেশ ভালোই আছে কিন্তু কেউ জানে না আমি কেমন আছি আল্লাই তো শেফার মালিক তিনি ছাড়া আর কে শেফা দিবেন আমি যখন অসুস্থ হই তখন তিনি আমাকে শেফা দেন